Hi guys, welcome to my YouTube channel monirul cuber. তো আমি আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে Rubik's cube three by three কীভাবে solve করতে হয় সেটা দেখবো এবং শিখবো। যারা নতুন নতুন Rubik's cube শিখতে চাও তাদের জন্য খুব সহজ হবে। আমার এই ভিডিও ফলো করলে খুব সহজেই Rubik's cube কীভাবে solve করতে হয় সেটা শিখতে পারবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। Rubik's কিউবের ছয় দিকে ছয়টা কালার থাকে, এদিকে হলুদ, উল্টো দিকে সাদা এবং এদিকে আছে দেখতে পাচ্ছ সবুজ এবং উল্টো দিকে নীল, আর উপরে আছে লাল এবং কমলা, ঠিক আছে। তো ছয় দিকে ছয়টা কালার আছে, ছয় দিকে ছয়টা দিক বলা হয়, এটাকে রাইট বলা হয়, এটা লেফট, এটা আপ, ডাউন, এটা ফ্রন্ট, এটা ব্যাক। এগুলো সবাই পারে। তো এগুলো আমাকে ফলো করতে হবে Rubik's কিউবটা solve করার জন্য, ঠিক আছে। তো আমার এই ভিডিও যদি তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখো তাহলে আমার মনে হয় যে অন্য কোনো ভিডিও দেখার দরকার হবে না। এই ভিডিওগুলো ফলো করলে খুব সহজেই Rubik's cube solve করতে পারবে। তো চলো ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথম স্টেপ হোয়াইটের ক্রস। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে হোয়াইটের ক্রস। এই হোয়াইটের ক্রসটা বানাতে হবে, ঠিক আছে। তো চলো কীভাবে বানাতে হয় দেখে নিই। আমি প্রথমে Rubik's কিউবটা স্ক্র্যাম্বল করে নিই। স্ক্র্যাম্বল দেখতে পাচ্ছি স্ক্র্যাম্বল হয়ে গেছে। আমরা যে কোনো একটা কালার চয়েস করব। আমার কালার মানে ফেভারিট কালার হচ্ছে হোয়াইট কালার, সাদা। তো সাদা দিকটা উপরের দিকে রাখতে হবে, ঠিক আছে। সাদা দিকটা উপরের দিকে রাখার পরে আমাদেরকে দেখতে হবে হোয়াইট কালার, হোয়াইটের এজ পিস কোন পিসটা আছে, এটা কর্নার পিস হোয়াইট, এটা আমার লাগবে না, ঠিক আছে। তো সাদা দিকটা উপরের দিকে রাখবো আর আমি রোটেট করলে এইভাবে করে রোটেট করবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে একটা হোয়াইট পিস আছে, সেটা হচ্ছে এজ পিস। কর্নার পিসটা উপরে যাক বা না যাক আমার কোনো যায় আসে না। তো এটা আমার লেফট সাইড আছে, লেফট সাইড আমি সিম্পল উপর দিকে উঠিয়ে দেবো, তাহলে একটা পিস কিন্তু আমাদের এজ পিস উপরে উঠিয়ে দেবে। একটা যখন উঠালাম দেখতে পাচ্ছি এখানে একটা অলরেডি চলে এসেছে, তো এটাকে আমরা উপরে উঠিয়ে দেবো। কিন্তু গন্ডগোল কী হয়েছে, এটা ওঠানোর জন্য আগে যেটা উঠিয়েছিলাম সেটা কিন্তু ব্যাক সাইডে চলে গেছে, তাহলে হবে না, ওটাকে রাখতে হবে, এটাকেও নিয়ে আসতে হবে। তো আমরা উপরে যে লেয়ারটা আপ, এই লেয়ারটাকে আমরা একবার সাইডে করে দেবো, তাহলে কী হবে, এই যে দিকটা সাইডটা, এই সাইডটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, মানে অন্য কালার আছে মানে আমাদের ক্লিয়ার, মানে ফাঁকা আছে, এটা সাদা যেহেতু নাই সেহেতু আমরা লেফট সাইডটা উপর দিকে উঠিয়ে দেবো। দুটো হয়ে গেল, বাকি দুটো আছে। তো এইখানে আমাদের দেখতে হবে পিস, এক পিস, এই পিস, এই পিসের মধ্যে আমাদের দেখতে হবে হোয়াইট কালার আছে কি নাই। দেখতে পাচ্ছি হোয়াইট কালার নাই, তাহলে আমরা কী করবো, এইভাবে করে কিউবটাকে একবার রোটেট করবো। এখানে একটা আছে, এই পিসটাকে উপরে তুলতে হবে। এই পিসটাকে আমরা উপরে তোলার জন্য আমরা যদি রাইট রোটেট করি তাও হবে না, লেফট রোটেট করি তাও হবে না। তাহলে আমাদের এই পিসটাকে কীভাবে রোটেট করবো, আমাদের ফ্রন্ট সাইড আছে না, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এই আঙুলটা এই আঙুলটা দিয়ে এইভাবে করে একবার রোটেট করবো, তাহলে আমাদের লেফট সাইডে চলে আসবে, দেখতে পাচ্ছ? লেফট সাইডে যখনই চলে আসবে লেফট সাইড থেকে আমাদেরকে তুলতে খুব সহজ হবে, দেখতে পাচ্ছ? আমি অলরেডি আগে দুটো তুলে দেখিয়েছি তোমাদেরকে। তো আমাদের লেফট সাইডে যেহেতু তুলতে হবে, তো আমাদের লেফট সাইডটা ফাঁকা রাখতে হবে, এটা ফাঁকা নাই, মানে হোয়াইট কালার আছে, এই দুটো ফাঁকা আছে, অন্য কালার মানে ফাঁকা ধরবো আমরা, ঠিক আছে? তো এইদিকে একবার রোটেট করবো, এদের ফাঁকা হয়ে গেলো, এবার এটা উঠিয়ে দেবো, তাহলে একটা হয়ে গেলো, তিনটে হয়ে গেলো, একটা আছে। এই পিসটাকে আমরা যেমন এই যে এই পিসটা যেভাবে তুললাম নিচের দিকে ছিল, এই পিসটাকেও আমরা তুলতে পারবো না, উপর দিকে নাই, সাইডে আছে। তাহলে এই যে ফ্রন্ট সাইডটাকে একবার ঘোরাতে হবে, তাহলে কিন্তু এটা রাইটে চলে আসবে, বুঝতে পারা গেল? যদি নিচের দিকে থাকে তাহলে লেফটে আসবে, যদি উপর দিকে থাকে তাহলে রাইটে আসবে। চারি সাইডে কিন্তু একই, দেখতে পাচ্ছ? আপ ডাউন লেফট রাইট, চারিদিকে কিন্তু একই পজিশন, ঠিক আছে? তো আমরা এখানে ছিল, দেখো এখানে ছিল, এভাবে একবার রোটেট করলাম, তাহলে আমার রাইটে চলে আসলো, রাইটটাকে উপরে উঠিয়ে দিতে হবে। কিন্তু এক জিনিস আমরা বারবার করছি ভুল, সেটা করবো না, এটা তোমরা খেয়াল রাখবে, কারণ প্রথম যারা নতুন নতুন হয় এই জিনিসটাই করে বারবার। একটা যেটা আছে সেই পিসটা কিন্তু ব্যাক সাইড ব্যাক সাইডে চলে এসেছে, এটা কিন্তু ব্যাক সাইডে গেলে হবে না, এটাকে রাখতে হবে। তো আমাকে ওপর লেয়ারটা একবার রোটেট করতে হবে, এই যে ফাঁকা পিসটা মানে অরেঞ্জ কালারটা, এটা কিন্তু সাইডে চলে আসবে। এই তিনটে আমাদেরকে রাখতে হবে এবং এটাকে নিয়ে আসতে হবে। তাহলে এটা উপরে উঠিয়ে দেবো, তাহলে আমাদের হোয়াইটের ক্রস হয়ে গেলো। হোয়াইটের ক্রস হয়ে গেলো, কিন্তু আমাদের কমপ্লিট হোয়াইট ক্রস হয়নি, কেননা আমাদের এই যে সাইডের কালারটা মেলাতে হবে। হোয়াইটের এই পিসে দেখতে পাচ্ছ দুটো কালার আছে, তো একটা উপরের দিকে হোয়াইট এবং সাইডে আলাদা আলাদা কালার হবে, ঠিক আছে? এখানে এইটাতে আছে ব্লু, এখানে আছে অরেঞ্জ, এখানে আছে রেড, এখানে আছে গ্রিন। তো আমাদের সাইডের যে সেন্টার পিস কালার আছে, সেন্টারগুলো আছে, সেগুলোর সাথে ম্যাচ করতে হবে, দেখতে পাচ্ছ? এখানে অরেঞ্জ আছে, এখানে ব্লু আছে, এখানে রেড আছে। তো আমরা কী করবো, যে কোনো একটা কালার দেখে সেইটা কালারটা আমরা এক জায়গায় করবো, তারপর বাকি সবগুলো মিলছে কিনা সেটা দেখবো। এখানে রেড আছে, রেডটা এখানে আছে, তো আমি একবার রোটেট করার পরে দেখছি রেডটা ম্যাচ করছে, বাকিগুলো ম্যাচ করছে কিনা সেটা দেখো, বাকিগুলো ম্যাচ করছে না, দেখতে পাচ্ছ? এখানে যেমন ব্লু, ব্লু জায়গাতে, এখানে যেমন ব্লু আছে, ব্লু জায়গাতে গ্রিন হয়েছে, তো বাকিগুলো ম্যাচ করছে না, দেখতে পাচ্ছ? একটা দুটো তিনটে ম্যাচ করছে না, একটা ম্যাচ করছে। তো আমাদের এই পজিশনে থাকবে না, দুটো ম্যাচ করবে, যে কোনো দুটো ম্যাচ করবে, ঠিক আছে? তো আমাদের ঘুরে ঘুরে দেখতে হবে, একবার ঘোরাবো তো দেখবো কোন দুটো ম্যাচ করছে। দেখো এখানে ব্লু এবং অরেঞ্জ ম্যাচ করছে, আর এই দুটো ম্যাচিং হচ্ছে না, মানে এই দুটো মিলছে না। তো এই রেডটা যাবে এখানে, গ্রিনটা যাবে এখানে। তো আমরা এই পজিশনে আমরা কী করে সলভ করবো এটাকে, আমরা রাইটটাকে দেখো এভাবে আছে, যে দুটো ম্যাচ করছে সে দুটো পেছন দিকে একটা, লেফট সাইডে একটা, ঠিক আছে? যে দুটো ম্যাচ করছে না সেটা একটা রাইটে আর একটা ফ্রন্ট সাইডে, ঠিক আছে? তো রাইটটাকে আমি দুবার ঘোরাবো, তাহলে কী হলো, নিচের দিকে ডাউনে চলে আসলো, দেখতে পাচ্ছ? এই যে গ্রিনটা আছে, গ্রিনটা এখানে গ্রিনের সাথে ম্যাচ করে দেবো, দেওয়ার পরে এটাকে আমি উপরে উঠিয়ে দেবো, তাহলে গ্রিনের সাথে গ্রিন ম্যাচ হয়ে গেলো, উপরে উঠে গেলো। উপরে যে কালারটা ছিল হোয়াইটটা, সেটা কিন্তু রেড, পিসটা রেড আর হোয়াইট, ঠিক আছে? এই পিসটা আমাদেরকে কিন্তু এই রেডের সাথে রেড ম্যাচ করতে হবে। এভাবে করে ঘুরে ডাউনটাকে ঘোরালাম, ম্যাচ হয়ে গেলো। এবার রাইটটাকে দুবার উঠিয়ে দিলাম, তাহলে কিন্তু সম্পূর্ণ হোয়াইটের ক্রস কমপ্লিট হলো, ঠিক আছে? এই স্টেপে কিন্তু হোয়াইট ক্রস কমপ্লিট করতে হবে।
তো কর্নারগুলো সলভ করতে গেলে আমাদেরকে নিচের লেয়ারে, ডাউন লেয়ারে এই লেফট সাইডে রাইট সাইডে দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি অলরেডি একটা লেফট সাইডে আমরা কর্নার পিস পেয়ে গেছি, সেই কর্নার পিসটা কিন্তু আমাদেরকে উপরের দিকে উঠাতে হবে, ঠিক আছে। তো আমাদের প্রথম পদ্ধতি হচ্ছে যে রেড হোয়াইট পিসটা আমরা কর্নার উপরে কীভাবে নিয়ে যাবো, ঠিক আছে, কোন কর্নারে উঠবে সেটা আমরা কীভাবে জানবো, এই জন্য একটা পদ্ধতি আছে। এই যে সাইডের যে কালারটা আছে, ডাউনে না, ডাউনে যে কালারটা সেটা দেখা যাবে না, সাইডে যে কালারটা আছে এটা হচ্ছে রেড। তো রেড কালারটা আমাদের দেখতে হবে কোন দিকে আছে, এই যে সেন্টার পিসের সাথে আর এই রেড এই পিসটার সাথে আর এই পিসটার সাথে আমাদের ম্যাচ করতে হবে। তো এই দেখতে পাচ্ছ এইখানে আছে রেড কালারটা। তো আমরা এই দুটো লেয়ারকে এইভাবে করে ঘুরিয়ে দেবো, তাহলে কিন্তু রেডের সাথে রেড ম্যাচ হয়ে যাবে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এবার আমাদের বুঝতে হবে যে এই ম্যাচ করার পরে সোজাসুজি এই ওপরের দিকে উঠবে, মানে এই পিসটা এই জায়গায় উঠবে, ঠিক আছে। তো আমরা জানলাম যে কোন কর্নারটা কোন জায়গায় যাবে। তো আমরা এইভাবে কিন্তু এই পদ্ধতিতে এই পিসটাকে আমরা এই ওপরে তুলব, বোঝা গেল। তো আমরা জানতে পারলাম যে এই পিসটা এখানে উঠবে, ঠিক আছে, যে কর্নার উঠবে সেই কর্নার আমরা নিয়ে আসলাম। তো এবার আমরা উপরে তুলবো কীভাবে, তো দেখো এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে রাইট সাইড, ঠিক আছে। তো লেফট সাইড থেকে আমাদেরকে ডাউনটাকে রাইটে নিয়ে যেতে হবে, ঠিক আছে। রাইটে একবার পুশ করে দিলাম, এই সাইডটা মানে এই আপ সাইডটা লেফট সাইডটা একবার ডাউন করবো, এই পিসটাকে আবার ওখানে নিয়ে যাবো যে কর্নার ছিল সেখানে, তারপরে এটাকে লেফট সাইডে উপরে উঠিয়ে দেবো, তাহলে কিন্তু এই পিসটা নিজের জায়গায় বসে যাবে, দেখতে পাচ্ছ। ওখানে যে পিসটা আছে হোয়াইট কালার সেটা কিন্তু ঠিক নাই, মানে এই সাইডের সাথে ম্যাচ হচ্ছে না, দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভুল আছে। তো এটা পরে দেখবো, আগে আমরা দেখবো যেগুলো ডাউন আছে সেগুলো কীভাবে তুলতে হবে, ঠিক আছে। তো একটা আমরা অলরেডি উঠিয়ে দিয়েছি আর বাকি তিনটে তুলতে হবে। তো এখানে একটা পিস আছে, এই পিসটাকে আমাকে ডাউনে নিয়ে আসতে হবে। তো এমনভাবে আমরা ডাউনে নিয়ে আসবো যেন এই হোয়াইট পিসটা, হোয়াইট কালারটা নিচের দিকে না যায়, তাহলে আমাদের এদিক থেকে ডাউন করতে হবে, অরেঞ্জ কালারটা ডাউনের দিকে করতে হবে, তাহলে আমাদের এই যে হোয়াইট কালারটা সাইডে থাকবে, ঠিক আছে। একেবারে এই সাইডে হটিয়ে দেবো, এর পিসটাকে ঠিক করবো, ক্রসটাকে ঠিক করে দিলাম, এখানে একটা রাইটে আমি পেয়ে গেলাম, ঠিক আছে। তো এটাকে আমরা কোন কর্নারে উঠাবো, আমি প্রথমে বুঝিয়ে দিয়েছি পদ্ধতি। আমাদের সাইডে কালারটা আছে গ্রিন, তো এই দুটো লেয়ারকে উপরকে দুটো লেয়ারকে আমরা হটিয়ে দেখবো ম্যাচ করছি কিনা। এখানে গ্রিন, এখানে ব্লু ম্যাচ হচ্ছে না, আরেকবার হটাবো, অরেঞ্জ গ্রিন, আরেকবার হটাবো, গ্রিন গ্রিন ম্যাচ করেছে, এবার ম্যাচ করেছে, ঠিক আছে। তো তোমাদের ক্ষেত্রে এরকম হতে পারে, একবার দুবার তিনবার ঘোরাবে তাহলে কিন্তু তোমরা ম্যাচ হয়ে যাবে, যে কোনো কালার হতে পারে, ঠিক আছে। আমার গ্রিন, তোমার রেড, পরপর এরকম কালার আসবে, যে কোনো কালার ম্যাচ করতে হবে, করার পরে সেই পিসটাকে উপরে উঠাতে হবে। তো এই পিসটা আমরা এখন উপরে উঠাবো, রাইট আছে, রাইট থেকে লেফটে এটাকে ডাউন করবো, সোজা করে আবার উঠে উপরে উঠিয়ে দেবো, ঠিক আছে। তাহলে দুটো হয়ে গেল। এই পিসটা কিন্তু আছে, এটা কিন্তু মানে ভুল আছে, তো এই পিসটা ওই কর্নারে যাবে, ঠিক আছে। তো আমরা কী করবো, এই পিসটাকে আমরা ডাইরেক্টলি ওই কর্নারে নিয়ে যেতে পারবো না, তার জন্য আমাদেরকে ডাউনে নিয়ে আসতে হবে। ডাউনে নিয়ে আসলাম, এবার কিন্তু ওই পিসটাকে আমরা এই কর্নারে উঠাবো, ঠিক আছে। একই পদ্ধতি অ্যাপ্লাই করবো আমরা, রাইট সাইড আছে, লেফট সাইডে একবার ধাক্কা মারি দেবো, এখানে থাকবে, এখানে থাকবে কিন্তু পিসটা, ঠিক আছে। এই কর্নার উঠবে, কর্নারটা ডাউন করতে হবে, এই কর্নারটাকে হটিয়ে কর্নার জায়গায় কর্নার নিয়ে আসতে হবে, নিয়ে আসার পরে আবার উপরে উঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তাহলে তিনটে হয়ে গেল, দেখতে পাচ্ছ। লাস্ট একটা আছে, সেটা হচ্ছে এই পিসটা, এই পিসটাকে আমরা ডাউন নিয়ে আসবো, নিয়ে আসার পরে এই পিসটাকে তুলতে হবে। লেফট সাইড আছে, দেখছো। আমরা যদি এভাবে রাখি তাহলে কিন্তু হবে না। কেন হবে না?
কেন হবে না তারও একটা প্রবলেম আছে। আমরা যদি হোয়াইটটাকে সামনাসামনি না দিই, এভাবে করে না নিই, যদি এভাবে নিই তাহলে কিন্তু হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচ করবে না। দেখো এটা হচ্ছে রাইট সাইড, লেফট সাইডে যখন আমি নিয়ে যাবো, এটাকে যখন আমি ডাউন করবো তখন কিন্তু এই হোয়াইটের সাথে হোয়াইট ম্যাচ করবে না, হোয়াইট সাইডে থেকে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই জন্যকে আমাদেরকে হোয়াইটটাকে সবসময় সামনে নিতে হবে। তাহলে লেফট সাইড আছে, এটা লেফট সাইড আছে, লেফট সাইড থেকে রাইট সাইডে নিয়ে যাবো, ডাউন করে সোজা করে আবার উপরে উঠিয়ে দেবো, তাহলে কিন্তু এই পিসটা সলভ হয়ে যাবে। তো আমাদের ফার্স্ট লেয়ার কমপ্লিট।
এই নিয়মে কিন্তু ফার্স্ট লেয়ার মেলাতে হবে।
তো সেকেন্ড লেয়ারকে সেকেন্ড লেয়ার মেলানোর জন্য আমাদের চারটে এজ পিস লাগবে, একটা, দুটো, তিনটে এবং চারটে, মানে দুটো রাইট সাইডে এবং দুটো লেফট সাইডে। চারটে এজ পিস কিন্তু সলভ করলে আমাদের সেকেন্ড লেয়ার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সেকেন্ড লেয়ার একটা লাকি কেস আছে, আমাদের অলরেডি একটা পিস কিন্তু এখানে আগে থেকে অ্যারেঞ্জ হয়ে আছে, ঠিক আছে, সলভ হয়ে আছে। তো ব্লুর সাথে ব্লু, এটার সাথে রেড ম্যাচ হয়েছে, মানে এই পিসটা এই জায়গায় বসবে, এখানেই বসে আছে, ঠিক আছে, অলরেডি এটা লাকি কেস। আর আমাদের সেকেন্ড লেয়ার মেলার জন্য আমাদেরকে এই যে ডাউন লেয়ার আছে, ডাউন লেয়ারে এই পিসগুলো দেখতে হবে, ডাউন লেয়ারের এইচ পিসগুলো দেখতে হবে যেটাতে ইয়েলো কালার না, দেখছো ডাউনে কিন্তু ইয়েলো আছে, ইয়েলো কালার যেটা না থাকবে সেটা কিন্তু আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে। তো আমরা এই যে পিসটাতে দেখবো ইয়েলো আছে, এই পিসটা দেখবো ইয়েলো আছে, ইয়েলো নাই, দেখছো এটা কিন্তু অরেঞ্জ এবং ব্লু। তো আমাদেরকে প্রথম স্টেপ হচ্ছে এই যে ব্লুর সাথে এই ব্লুর সাথে ব্লু ম্যাচ করতে হবে। তো ব্লু না, এখানে এখানে গ্রিন আছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই কালারের সাথে কালারটা ম্যাচ করতে হবে। তো ওই উপরকার দুটো লেয়ার আমরা কিন্তু ঘুরিয়ে দেবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো যে আমাদের কোন পিসটার সাথে ম্যাচ করছে। তো ব্লুর সাথে ব্লু ম্যাচ করেছে, এই পিসটা কিন্তু হারানো যাবে না, এই পিসটা আমাদের সামনে রাখতে হবে, এভাবে ডাউনটাকে ঘোরানো যাবে না, ডাউনটাকে সামনে রাখতে হবে, ঠিক আছে। আমরা দরকার হলে এই দুটো লেয়ারকে আমরা ঘোরাবো, ঠিক আছে। তো ব্লুর সাথে ব্লু ম্যাচ করার পরে আমরা দেখবো নিচে দিকে কী কালার আছে, অরেঞ্জ। তো অরেঞ্জটা হয় রাইটে থাকবে না লেফটে থাকবে, দেখতে পাচ্ছ আমার দেখতে পাচ্ছ রাইট সাইডে আছে, তোমাদের উল্টো হতে পারে, রাইট সাইডে থাকবে কি লেফট সাইডে থাকবে সেটা দেখবে, তার উল্টো বিপরীত দিকে ঘুরবে, ঠিক আছে। তো আমার রাইট সাইডে আছে সেহেতু আমরা বিপরীত দিকে ঘোরাবো, ঠিক আছে, উল্টো দিকে এখানে চলে গেলো, দেখতে পাচ্ছ। এই পিসটা কিন্তু খেয়াল রাখতে হবে যেন না হারায়, ঠিক আছে। তারপরে আমার যেহেতু এই পিসটা এখানে বসবে, এই এই যে পিসটা এখানে বসবে, ঠিক আছে, ব্লু আর অরেঞ্জ। তো আমরা এটাকে ডাউন করবো, ডাউন করার পরে ওই যে পিসটাকে ধাক্কা মারছিলাম ওইটা কিন্তু আবার এখানে নিয়ে আসবো, ঠিক আছে। নিয়ে আসার পরে এই যে দুটো পিস কিন্তু ওপরের নিচে নেমে গেছে, দেখতে পাচ্ছ, এই দুটো কিন্তু আমরা উপরে উঠিয়ে দেবো, ঠিক আছে। এরকম করলে আমাদের যে উপরে কর্নার পিস হোয়াইট ছিল সেই পিসটা কিন্তু আবার নিচে চলে আসবে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, নিচে চলে আসবে। আর এই যে এই পিসটা এবং কর্নার পিসটা দুটো দেখছো কালার কিন্তু ম্যাচ হয়ে গেছে, এখানে ব্লু ব্লু এবং অরেঞ্জ অরেঞ্জ। তাহলে এই পিসটাকে ম্যাচ হয়ে গেছে, দুটো একটা পেয়ার বলা হয়, এটাকে একটা পেয়ার বলা হয়। তো এই পেয়ারটাকে আমরা যখন উপরে উঠাবো তখন এই দুটো পিস কিন্তু ম্যাচ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা কর্নার পিস যেভাবে আগের স্টেপে আমি দেখেছি, আগের স্টেপে আমরা দেখেছি যে কর্নার পিসটা কীভাবে তুলতে হবে, সেই সেই স্টেপে কিন্তু সেই নিয়মে কিন্তু আমরা উপরে তুলবো, ঠিক আছে। তো লেফট সাইড আছে, রাইট সাইডে ঘোরাবো, নিচে নামাবো, এটাকে ঘুরিয়ে আবার উপরে উঠিয়ে দেবো, তাহলে কিন্তু এই পিসটা অটোমেটিক বসে যাবে, দেখতে পাচ্ছ এই যে অরেঞ্জ এবং ব্লু, আমাদের টার্গেট ছিল এই পিসটা বসানো, ঠিক আছে। তো এই পিসটা বসে গেছে, আর আগে থেকে একটা পিস বসেছিল, তো দুটো হয়ে গেছে আর দুটো বাকি আছে, ঠিক আছে। এই দুটো পিসকে আমরা কীভাবে বসাবো একই নিয়মে, এই নিয়মে কিন্তু আমরা সলভ করবো, ঠিক আছে। তো দেখো নিচের দিকে আমরা দেখবো যে পিসটাতে কোনো ইয়েলো কালার নাই, এটাতে ইয়েলো কালার আছে, এটাতে ইয়েলো কালার আছে তো এটা লাগবে না, এটাতে ইয়েলো কালার আছে তো এটা লাগবে না, এটাতে ইয়েলো কালার নাই, গ্রিন আর অরেঞ্জ। তো এখানে আমার কী কালার আছে, ব্লু কালার আছে। তো গ্রিনের সাথে গ্রিন ম্যাচ করতে হবে, গ্রিনের সাথে গ্রিন ম্যাচ করলাম, অরেঞ্জ কালারটা লেফট সাইড আছে, তাহলে এ তার মানে এখানে বসবে, ঠিক আছে, এই পিসটা জায়গায় বসবে। তো আমরা বলেছি যে যেদিকে থাকবে সে তার উল্টো দিয়ে ঘুরবে ডাউনটা, তাহলে একে লেফট সাইডে যাবে, রাইটে একবার ঘুরিয়ে দেবো, এই সাইডে চলে গেলো, ঠিক আছে। লেফট সাইডটাকে একবার ডাউন করবো, ওই পিসটাকে আবার এখানে নিয়ে আসবো, চলে আসলো, এ দুটোকে ওপরে উঠিয়ে দেবো, তাহলে এই দুটো পিস কিন্তু পেয়ার হয়ে যাবে, দুটো কিন্তু এক জায়গায় হয়ে যাবে, একটা মেল ম্যাচ হয়ে যাবে, দেখছো গ্রিন অরেঞ্জ ম্যাচ হয়ে গেছে। তো এটাকে পেয়ার বলা হয়, আগে বলেছি। এই পেয়ারটাকে আমাকে উপরে উঠাতে হবে। তো রাইট সাইড আছে, এভাবে কিন্তু আমি ধরেছিলাম কিউবটাকে, এইভাবে আমি ধরে রেখেছিলাম কিউবটাকে। এইভাবে ধরে রাখলে আমার কর্নার পিসটা সলভ হবে না, কেননা হোয়াইট পিসটা আমার লেফট সাইডে আছে, হোয়াইট পিসটা আমার লেফট সাইডে আছে। তো আমি কিউবটাকে একবার রোটেট করবো, করার পরে হোয়াইট পিসটাকে উপরে তুলবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ আগে যে নিয়ম বলেছিলাম আমি কর্নার পিসগুলো তোলার জন্য, সেই নিয়মে কিন্তু কর্নার পিসগুলো তুলেছিলাম, ঠিক আছে। তো তিনটে হয়ে গেলো, লাস্টে একটা পিস আছে, সেই পিসটা এখানে আছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এটা একটা ব্যাড কেস, এই কেসটাকে ব্যাড কেস বলা হয়। তো এই কেসটাকে আমরা কী করবো, এই কেসটাকে এখান থেকে সোজা করা হবে না, এই পিসটাকে আমরা ডাউনে নিয়ে আসবো প্রথমে, ডাউনে নিয়ে আসার পরে আবার সোজা করে উপরে তুলবো, তাহলে তাহলে কিন্তু কিউবটা সলভ হয়ে যাবে। এটা কিন্তু রোটেট হয়ে আছে, দেখতে পাচ্ছ, যেদিকটা গ্রিন সাইডটা এদিকে দরকার, রেডটা ওইদিকে দরকার, কিন্তু এটা উল্টো হয়ে আছে, ফ্লিপ। তো আমরা এটা সোজা করবো, প্রথমে ডাউন নিয়ে আসবো, দেখছো ডাউন কীভাবে নিয়ে আসতে হয়, রাইট সাইডটাকে নিচে নামাবো, ঠিক আছে, ডাউনটাকে রাইট সাইডে ঘোরাবো, পিছন দিকে চলে গেল, তাহলে কিন্তু এই যে পিসটা কিন্তু এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ ব্যাক সাইডে। হুম, এই যে দুটো পিস আমরা উপরের দিকে উঠিয়ে দেবো, তাহলে কিন্তু কর্নার পিসটা আর এই যে এর পিসটা আলাদা হয়ে যাবে, দেখতে পাচ্ছ আলাদা হয়েছে, আলাদা হয়েছে। তো আমরা এই পিসটাকে আবার উপরে উঠিয়ে দেবো, সেম নিয়ম, যে পদ্ধতি আমি যে নিয়ম বলেছি আমি সেই নিয়মে কিন্তু উপরে উঠাতে হবে। কর্নার পিসগুলো খুব সহজ মেলানো, ঠিক আছে। তো এই পিসটা আমরা নিচে পেয়ে গেছি, দেখতে পাচ্ছ, পেয়েছি কি না, নিচে পেয়ে গেছি। এবার আমরা যে নিয়মে এই তিনটে এইচপি সলভ করলাম, একটা দুটো এবং তিনটে, তিনটে এইচপি যেভাবে যে নিয়মে সলভ করেছি সেই নিয়মে কিন্তু এই পিসটাকে আমাদের সলভ করতে হবে, ঠিক আছে। তো চলো দেখো এই যে পিসটা আমাদের দরকার, তো এই পিসটাকে গ্রিনের সাথে গ্রিন ম্যাচ করতে হবে, সেম নিয়ম, গ্রিনের সাথে গ্রিন ম্যাচ করলাম, রেড কালার রাইট সাইড আছে, এখানে বসবে। তো আমরা উল্টো দিকে ঘুরিয়ে এটাকে ডাউন করে ওই পিসটাকে আবার এখানে নিয়ে আসবো, তারপরে এটাকে উপরে উঠিয়ে দেবো, তাহলে দুটো পিয়ার, দুটো পিস এক জায়গায় হয়ে যাবে, পিয়ার হয়ে যাবে। এই এই পিসটাকে আবার উপরে তুলতে হবে, ঠিক আছে। তো এই পিসটাকে আমরা উপরে তুলে দিলাম, ঠিক আছে। তো এই নিয়মে কিন্তু তোমরা সেকেন্ড লেয়ার সলভ করতে পারবে, ঠিক আছে। লাস্ট লেয়ার আমরা যেমন প্রথমে হোয়াইটের ক্রস বানিয়েছিলাম প্রথম লেয়ারে, সেরকম সেম লাস্ট লেয়ারে কিন্তু আমাদেরকে ইয়েলোর ক্রস বানাতে হবে, মানে হলুদ কালারের ক্রস বানাতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে রাইট সাইডে রাইট সাইডে একটা, লেফট সাইডে একটা অলরেডি পিস আছে। তো এই দুটো আমাদের লাগবে, সাইডে আছে, সাইড থেকে কিন্তু উপরে তুলতে হবে। তো এই লাস্ট লেয়ারে আমাদেরকে কিছু অ্যালগোরিদম ইউজ করতে হবে। অ্যালগোরিদম মানে যে স্ক্রিনের উপরে যেটা দেখছো, স্ক্রিনের উপরে, এটা কিন্তু অ্যালগোরিদম বলা হয়, ঠিক আছে।
তো দেখো অ্যালগোরিদম লেখা আছে F R U R prime U prime F prime, ঠিক আছে। তো সেটার মানে হচ্ছে এফ মানে হচ্ছে এটা, দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে এফ। তো আমাদেরকে প্রথমে দেখতে হবে যে এই দুটো পিস যে দুটো আছে অলরেডি, সেই দুটো পিস কিন্তু আমাদেরকে একটা রাইটে একটা লেফটে রাখতে হবে। আমরা যদি একটা ফ্রন্টে একটা ব্যাক ব্যাক সাইডে রাখি তাহলে এই দুটো পিস যেটা আছে সেটা কিন্তু এই ইয়েলো কালার সেটা কিন্তু সাইডে চলে যাবে। তো এইভাবে রাখা যাবে না, আমাদেরকে এই এই এইভাবে রাখতে হবে, মানে মাইনাস মাইনাস যেভাবে হয় সেইভাবে আমাদেরকে এই দুটো পিস রাখতে হবে, ঠিক আছে। তারপর আমাদেরকে অ্যালগোরিদম লাগাতে দেখতে হচ্ছে F R U R prime U prime F prime. এভাবে করলে কিন্তু আমাদের যে দুটো পিস কিন্তু সাইডে ছিল, এই সামনের সাইডে ছিল, এটা কিন্তু উপরের দিকে উঠে গেছে। তাহলে একটা রাইটে একটা লেফটে আগে থেকে ছিল, আর এই দুটো কিন্তু উপরে চলে এসেছে। তাহলে আমাদের ইয়েলোর ক্রস হয়ে গেল, ঠিক আছে। ইয়েলোর ক্রস হলো কিন্তু সাইডের কালারগুলো ম্যাচ হলো না, ঠিক আছে। তো কমপ্লিট হয়নি, আমাদেরকে ইয়েলো ক্রসটা কমপ্লিট করতে হবে। কীভাবে করতে হবে এটা গেল। তো দেখতে পাচ্ছ আমাদেরকে এখানে ব্লু আছে, তো ব্লু কালার এই চারটের মধ্যে কিন্তু আছে। আমরা একবার করে ঘোরাবো, দেখবো। এই যে দেখো ব্লু, ব্লুর সাথে ব্লু ম্যাচ হয়ে গেলো। এর বাকি যে তিনটে আছে সেই তিনটে কিন্তু আমাদের ম্যাচ করছে কিনা সেটাও দেখতে হবে। আমাদের এই এই ইয়েলো ক্রসের দুটো দুটো পিস কিন্তু সাইডে ম্যাচ করবে, দুটো যে কোনো দুটো ম্যাচ করবে, তোমাদের যে কোনো দুটো যে কোনো দুটো ম্যাচ করবে, সেটা কিন্তু দেখতে হবে কোন দুটো ম্যাচ করছে। দেখো আমাদের ব্লু ম্যাচ করছে আর এই অরেঞ্জটা ম্যাচ করছে, আর এই দুটো ম্যাচ করছে না, একটা হচ্ছে রেড একটা হচ্ছে গ্রিন। তাহলে আমরা এই দুটোকে কীভাবে ম্যাচ করবো, এটা এখানে আসবে এটা এখানে যাবে, ঠিক আছে। এই দুটো যে দুটো ম্যাচ করছে সে দুটো ব্যাক সাইডে রেখেছি, এই দুটোকে আমাদের ম্যাচ করতে হবে। তো আমরা অ্যালগোরিদম দেখতে পাচ্ছি উপর দিকে R U two R prime U R prime U prime R U prime R prime U prime. এরকম করলে আমাদের যে দুটো অলরেডি ম্যাচ ছিল সে দুটো ম্যাচ হয়ে আছে, দেখছো ব্লু এবং অরেঞ্জ, আর এই দুটো কিন্তু এক্সচেঞ্জ হয়ে গেছে, দেখছো এই দুটো ম্যাচ হয়ে গেছে। তো আমাদের প্লাসের কাজ শেষ। কর্নারগুলো এবার দেখবো কীভাবে সলভ করতে হয়। কর্নারগুলো কর্নারগুলো দেখবো যে কোনো একটা পিস কিন্তু নিজের জায়গায় আছে কি না, সেটা সলভ থাকুক বা না থাকুক। এই যে দেখো এখানে আমাদের, আমি কথা কথা বলি, এইখানে আমরা যদি এই পিসটাতে আমার দরকার, এই পিসটাতে আমার কোন কোন কালারটা দরকার, আমার এই সাইড আছে গ্রিন, এই সাইড আছে রেড এবং এই সাইড আছে ইয়েলো। তো ইয়েলোটা থাকবে লাস্ট কর্নার, মানে ইয়েলো থাকবে, কিন্তু ব্লু এবং অরেঞ্জ আছে। তো এই পিসটা এই জায়গা কালার, এখানে আমার গ্রিন লাগবে এবং রেড লাগবে, ঠিক আছে। তো এই পিসটা দেখো এখানে গ্রিন, এখানে কিন্তু ব্লু আছে, এটাও ম্যাচ হচ্ছে না। এখানে কিন্তু ব্লু লাগবে, এখানে গ্রিন আছে, এটাও ম্যাচ করছে না, এটা ম্যাচ করছে না, কোনো দিকটা ম্যাচ করছে না। মানে চারটে পিস, চারটে পিস কোনোটা নিজের জায়গায় নাই, নিজের জায়গায় নাই। তো একটা একটা আলাদা আলাদা জায়গায় আছে। তো আমরা কী করবো, এই যে উপরে দেখছো অ্যালগোরিদম, এটা ইউজ করো, লেফট সাইড উপরের দিকে উঠবে, U R U prime L U R prime U prime. তাহলে এই যে অ্যালগোরিদমটা আমরা লাগালাম, এইরকম করলে কিন্তু আমরা যে কোনো একটা কর্নার পিস আমরা নিজের জায়গায় পেয়ে যাবো, ঠিক আছে। তো আমরা দেখতে হবে কোন পিসটা নিজের জায়গায় এসছে। এই পিসটা দেখো, রেড এখানে অরেঞ্জ লাগবে, রেড ব্লু আছে, তো এখানে গ্রিন অরেঞ্জ লাগবে, ঠিক আছে। তো এই পিসটা দেখো গ্রিন অরেঞ্জ, এখানে ব্লু লাগবে, তো এটা ঠিক নাই। তো এটা দেখো ব্লু অরেঞ্জ, এখানে রেড লাগবে, অরেঞ্জ আছে, ঠিক আছে, তো এটাও ঠিক নাই। তো এটা দেখো গ্রিন রেড এবং ইয়েলো, এখানে আছে গ্রিন, এখানে আছে রেড, এখানে আছে ইয়েলো। তাহলে এই পিসটা আমাদের নিজের জায়গায় এসেছে, দেখতে দেখতে পাচ্ছ এখানে রেড আর গ্রিন, ইয়েলোটা তো উপরের দিকে আছে তাই কি না, গ্রিন আর রেড দরকার, তো গ্রিন আর রেড এই যে কর্নারটাই, এই কর্নার পিসটাতে আছে, ঠিক আছে। তাহলে এই পিসটা কিন্তু আমাদের নিজের জায়গায় আমরা পেয়ে গেছি। তো এই পিসটাকে আমরা রাইট সাইডে রাখবো, রেখে দ্বিতীয় এই এই অ্যালগরিদমটা রিপিট করবো আবার, ঠিক আছে। তো দেখো এল এল প্রাইম, তো দেখো L prime U R U prime L U R prime U prime. তো এরকম করলে এই পিসটা আমরা নিজের জায়গায় পেয়েছিলাম। দেখো এই পিসটা কিন্তু আমরা নিজের জায়গায় পেয়ে গেছি, এটা সলভ হয়ে গেছে, সলভ হয়ে গেছে, চারিদিকে মিলে গেছে, এটা রেডের সাথে রেড ম্যাচ হয়ে গেছে, ব্লু ম্যাচ হয়ে গেছে, ইয়েলো ম্যাচ হয়ে গেছে, আর বাকি দুটো ম্যাচ হয়ে গেছে মানে এই দুটো মিলিয়ে যাবে, ঠিক আছে। এই দুটো আমাদেরকে দেখার দরকার নাই, কেননা এই দুটো নিজের নিজের জায়গায় অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। তো আমাদের যেহেতু একটা সলভ হয়ে গেছে, বাকি তিনটাকে সলভ করতে হবে, তো ঠিক আছে। তো আমরা কী করবো, এই পিসটাকে আমরা একটা একটা সলভ করে, দেখো এটা রাইট সাইড আছে, এটাকে আমরা রাইট সাইডে নিয়ে নেবো, ঠিক আছে। যেটা সলভ হয়েছে সেটা আমরা রাইট সাইডে নিয়ে নেবো। যদি দুটো সলভ থাকে তাও একই নিয়ম, যদি একটা সলভ থাকে তাও একই নিয়ম সলভ করতে হবে, ঠিক আছে। এখানে দেখো রাইট সাইডটা সলভ হয়েছে, এটাকে একটা সলভ হয়েছে, এই পিসটাকে আমরা ব্যাক সাইড এখানে রাখবো, ঠিক আছে, এখানে রাখবো। এখানে রাখার পরে এগুলোকে সলভ করবো একটা একটা করে, ঠিক আছে। তো আমরা কী করবো, এই যে দেখো একবার নিচে, একবার এই সাইডে, একবার উপরে, একবার এই সাইডে, ঠিক আছে, এরকম করতে হবে। মানে আর প্রাইম, তারপর হচ্ছে D prime R D, R prime D prime R D, R prime D prime R D, ঠিক আছে। তাহলে এই পিসটা সলভ হয়ে গেল। উপরে দেখো অ্যালগরিদম লেখা আসছে, এভাবে কিন্তু সলভ করতে হবে। আমাদের কিউব কিন্তু রোটেট করা যাবে না, কিউবটাকে এইভাবে এই পজিশনে আমাদেরকে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে এই কর্নারটা যেহেতু সলভ হয়ে গেলো, এই পিসটাকে একবার ধাক্কা মেরে দেবো, এই পিসটাকে এখানে নিয়ে আসবো, ঠিক আছে। তো ওই same R prime D prime R D, এই এই পিস এই অ্যালগরিদমটাকে কিন্তু আবার রিপিট করতে হবে, ঠিক আছে। তো R prime D prime R D, R prime D prime R D. আর আমাদেরকে দেখতে হবে যে এই পিসটা সলভ হয়েছে কিনা, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। R prime D prime R D, R prime D prime R D, ঠিক আছে। তাহলে দেখো এই পিসটা কিন্তু সলভ হয়ে গেলো। লাস্টে একটা পিস আছে, এই পিসটাকে আমরা এই জায়গায় নিয়ে আসবো, না নিয়ে আসলে হবে না, ঠিক আছে। যদি আমরা এইভাবে কিউবটাকে রোটেট করি তাহলে কিন্তু সবগুলো গন্ডগোল হয়ে যাবে, একটা সলভ হবে না, সব নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এই পিসটা আমরা এখানে নিয়ে আসার পরে আবার এই অ্যালগরিদমটা আবার রিপিট করবো, R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D, R prime D prime R D. তাহলে দেখছো এই পিসটাও কিন্তু সলভ হয়ে গেল। তাহলে আমরা এই যে কর্নার পিসটা ওইখানে ছিল, এখানে কিন্তু এটাকে রোটেট করলে কিন্তু পুরো কিউবটা সলভ হয়ে যাবে, তাই কি না? এইভাবে ছিল। তো আমরা দেখতে পাচ্ছি কিউব কিন্তু সলভ হয়ে গেছে। এই লেয়ারটাকে, উপরের লেয়ারটাকে একবার দুবার ঘোরালে কিন্তু পুরো কিউবটা সলভ।
তো আশা করছি ভিডিও দেখে তোমাদের ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, ঠিক আছে? তো এই যে কিউবটা আমি যেভাবে মেলালাম, তোমরা যদি এই পদ্ধতিতে এই ভিডিওটা দেখে ফলো করো তাহলে অবশ্যই তোমরা খুব সহজেই কিউব শিখতে পারবে, ঠিক আছে? তো বেশি চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেল যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।